আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি সকাল সকাল আসলে ভিডিও বানাইনি। সকালে যদিও মানে বাগানে এসেছি, তবে ভিডিও বানাতে ভুলে গিয়েছিলাম, মানে মোবাইলটা ভুলে রেখে এসেছি, তাই আলসেমিতে আর ভিডিও বানানো হয়নি। তো এখন আমি দুপুরের পরে মানে খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিয়ে বাগানে চলে আসলাম। তো এইদিকে এসে দেখুন একটা প্রজাপতি দেখতে পেলাম, ও ফুল থেকে মধু সংগ্রহ করতেছে হয়তোবা। মানে প্রজাপতি আর কি খায়, ফুল থেকেই তো খাবার খায়, তাই না? তো আমি এদিকে কিছু পানি নিয়ে এসেছি, সবজি ধোয়া, চাল ধোয়া যে পানিটা। তো এখন দেখলাম প্রত্যেকটা গাছের গোড়ায় বেশ খটখটে হয়ে শুকনো হয়ে গিয়েছে। তো আমি প্রত্যেকটা গাছের গোড়ায় পানি দিয়ে দিব এবং পানি দিয়েই চলে যাব। আর এদিকে দেখুন ভাত ভিজিয়ে রেখেছিলাম, 3-4 দিন হয়ে গেল লেবু গাছে দেওয়ার জন্য, কারণ লেবু গাছে নাকি ভাতের যে ভিজিয়ে রেখে মানে পচা ভাতের যে পানিটা সেটা দিলে নাকি লেবু গাছ অনেক ভালো গ্রোথ নেয় এবং ফুল আসতে সাহায্য করে। তো আমি এজন্যই এটা করেছি। আর এদিকে সবজি ধোয়া, ডাল ধোয়া পানিটাকে মানে আরেকটু পানি মিক্সড করে তারপর গাছে দিয়ে দিব। আর কিছু কিছু গাছে সর্ষের খোলের পানিটাও দিব, আবার কিছু কিছু গাছে দিব না, কারণ কালকেও দিয়েছি। তো আজকে আমি শুধু লাউ গাছ আর হচ্ছে বেগুন গাছে দিব, আর চন্দ্রমল্লিকার যেগুলোতে ফুল আসে মানে কুড়িটা কেবল আসা শুরু হয়েছে সেগুলোতে দিব। আর দেখুন কত বড় গামলায় আমি হচ্ছে সবজির খোসা নিয়ে এসেছি, বিরাট বড় গামলা কিন্তু। তো যাই হোক, এটা এখানে ঢেলে দিলাম এবং গামলাটাকে এদিকে রেখে দিলাম, ওটাকে যাওয়ার সময় নিয়ে যাব, না হলে ভুলে যাব। আর এদিকে লাউটা দেখতেছি বেশ বড় হচ্ছে, তবে সবগুলো লাউ কিন্তু গ্রোথ নিচ্ছে না, তার মানে একটা লাউ বড় হবে, বাকিগুলো হবে না। আর এদিকে ফুলগুলো দেখে তো আমি একদম ফিদা হয়ে যাচ্ছি, এত সুন্দর ফুল। তো আর বেশিক্ষণ কথা বলবো না, এখন পানি দিয়ে তারপর ফিরে আসতেছি আপনাদের কাছে, কারণ ফোন নিয়ে পানি দেওয়া সম্ভব হবে না, তাতে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আর ফোন নিয়ে পানি দিতে অনেক অসুবিধা হয়, তাই আমি ফোনটা রেখে দিয়ে আগে পানি দিব, তারপর আপনাদের কাছে ফিরে আসব। এবং এর মাঝে আপনাদের রাতে একটু সামান্য ভিডিও করেছি, সেটাও শেয়ার করব আপনাদের সাথে।
এই যে দেখুন, আমি রাতে একটু ছাদে উঠেছিলাম, ঘরে আমার মেয়ে খুব ডিস্টার্ব করতেছিল। তো আমি ভিডিও ছাড়ার জন্য, এডিটিং করার জন্য ছাদে উঠে একটু নিরিবিলি পরিবেশে এডিট করব। তো এসেই ফুল গাছ দেখে এত ভালো লাগলো যে একটু ভিডিও ক্লিপ রেখে দিলাম আপনাদের জন্য, যে আপনাদের সঙ্গেও একটু শেয়ার করব। যদিও যাদের বাগান রয়েছে, ফুল গাছ লাগিয়েছে, তারা এই সৌন্দর্যগুলো উপভোগ করেই, তাদের কাছে কিছুই না। তবে সত্যি খুব ভালো লাগতেছে, যার কারণে আপনাদের সঙ্গে শেয়ার করতে বাধ্য হলাম। অন্ধকার পরিবেশেও না, যখন মোবাইলে লাইট দিয়ে ফুলগুলো দেখতেছিলাম, দেখুন একদম মানে কুয়াশার যে পানিটা সেটা পড়ে এত সুন্দর লাগতেছে। গোলাপ ফুলটা একবার দেখুন, শীত পড়ে কত সুন্দর জল জল করতেছে। তো খুবই ভালো লাগতেছে এবং ঘুরে ঘুরে ফুলগুলোকে দেখতেছিলাম। দেখুন অনেকগুলো কুড়ি ফুটো ফুটো ভাব হয়ে রয়েছে, এগুলো কালকেই ফুটে যাবে। আর দেখুন মানে কালারটা গোলাপি, মিষ্টি, হালকা গোলাপি, এগুলোর মধ্যে তো মেরুন, যার কারণে কালারটা আরও বেশি সুন্দর লাগতেছে। আর এই গোলাপটা দেখুন এত সুন্দর সাইজ হয়েছে, আর এত কালারটা মিষ্টি না, একেবারে সাদাও নয় আবার গোলাপিও নয়, মানে একটা হালকা কালার। তো যাই হোক, আমি এখন আবার এই ভিডিওতে চলে আসলাম রাতের ভিডিও থেকে। আর পানিও দেওয়া শেষ হয়ে গিয়েছে। তো দেখুন ডালিম গাছে কিন্তু কুড়িগুলো বড় হচ্ছে। আর একটা জিনিস দেখাই, দেখুন এইদিকে যে কুড়িটা এসেছে না, এটাতে কে যেন নখ বসিয়ে দিয়েছে। এটা সম্ভবত আমার মেয়েও হতে পারে বা অন্য কেউ হতে পারে। তো কিছু করার নেই, যেটা হয়ে গিয়েছে। আর আমি নিজের চোখে যেহেতু দেখিনি তাই আর কিছু বলারও নেই। আর এদিকে এই যে ফুলকপি বাঁধাকপির গাছগুলো না, মানে একটা পোকা খাচ্ছিল রাতে, আমি যখন ভিডিও করতেছিলাম তখন দেখেছি একটা লম্বা লম্বা মতো পোকা, দেখতে বেশ ভয়ঙ্করই মনে হচ্ছিল। তো সেই পোকাটাকে আমি তখন একটা লাকড়ি দিয়ে সরিয়ে মেরে ফেলেছি। বেশ তিনটে পোকা মেরেছি। এই যে লম্বা বস্তাটা আছে এটা দিয়েও কিন্তু ধরেছিল, তো আমি এখান থেকেও সরিয়ে দিয়েছি। আর রাতে একটা গাছ রিপোর্ট করেছি, সেটা হচ্ছে এই বাঁধাকপির গাছটা। আর এই গাছগুলোকে এদিকে সরিয়ে দিয়েছি একটু, যাতে শীত পায়। আর এই যে নয়নতারার গাছ দুটো আপনাদের দেখাচ্ছে, আসলে হাইব্রিড নয়নতারা, গোলাপি কালার, সরি বেগুনি কালারের। এইদিকে ফুলওয়ালা গাছটা দেখতেছি বেশ ভালো রয়েছে, কিন্তু যেটাতে ফুল নেই সেটাই নষ্ট হয়ে যাচ্ছে, মানে ঝিমিয়ে গিয়েছে, তার মানে গাছটা টিকবে না। আর এদিকে জবা গাছের গোড়ায় দেখুন চন্দ্রমল্লিকাও বসিয়ে দিয়েছি, সঙ্গে একটা কলকে গাছও রয়েছে। তো কলকে গাছটাকে চেষ্টা করব অন্য কোথাও ট্রান্সফার করার। আর চন্দ্রমল্লিকাটা জানি না কি হবে।
মানে এটা তো কাটিং বসিয়েছি, আর দূর থেকে আপনাদের বেগুনটা দেখাচ্ছি। দেখুন, আমি অলরেডি দুটো বেগুন তুলে নিয়েছি এবং আজকে সেটা রান্নাও করেছি, খুবই ভালো হয়েছিল। মানে আমি শুধু তেলে ভেজেছিলাম, তো মানে একদম এত নরম ছিল যে একটু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই বেশি সময় লাগেনি, একদম নরম হয়ে গিয়েছে এবং খেতেও বেশ সুস্বাদু ছিল। আর এদিকে এই মরিচ গাছগুলো দেখতেছি খুব একটা গ্রোথ নিচ্ছে না, কেন যে নিচ্ছে না সেটাই বুঝতে পারতেছি না। আর মরিচ প্রায় হারভেস্ট করার মতো হয়ে গিয়েছে। আমাদের অবশ্য কয়েকদিন থেকে মরিচ কেনা লাগতেছে না, মানে আমি আনতে বলতেছি না, গাছেরই দিয়ে হয়ে যাচ্ছে আর কি। আর এদিকে টমেটোতে কিন্তু রং ধরা শুরু হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম টমেটোগুলো হয়তো অনেক বড় সাইজের হবে, কিন্তু না হলো না, এরকম সাইজের হয়ে গেল। আর রং ধরা শুরু হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে ফুল গাছগুলো রাতে দেখিয়েছি এবং দিনের বেলা দেখুন, মানে সাদা গোলাপটা এত বড় সাইজের হয়েছে যে দেখেই ভালো লাগতেছে, মানে এত সুন্দর লাগতেছে। আর কালারটা না, আমি কিন্তু সাদা গোলাপ বসিয়েছিলাম, কাটিং বসিয়ে এই চারাগুলো করেছি, কিন্তু এখন দেখতেছি সাদার মাঝে একটু হালকা পিঙ্ক রয়েছে, যেটা খুবই ভালো লাগে কালারটা, মানে খুবই একটা মায়াবী কালার বলা যায়। আর এদিকে এই চন্দ্রমল্লিকাটা একবার ভাবুন তো, এইরকম ফুলের মতো যদি পুরোটাই ফুটে তাহলে কেমন লাগবে দেখতে। আর এই স্নোবলটা তো দেখুন পুরোপুরি যেন ফুটছেই না, ওর যেন শীত আসতেছেই না। অবশ্য ধীরে ধীরে ফুটতেছে, ভালোই হচ্ছে, কারণ একবারে ফুটে গেলেই তো গেল, আর তো থাকবে না, তাই না? আর শীতটাও তো পুরোপুরি এখনও আসেনি, তাই ধীরে ধীরে ফুটতেছে, ভালোই হচ্ছে। আর এদিকে গোলাপও ফুটতেছে প্রতিদিনই, দেখুন 3-4টা গাছ রয়েছে এবং সবগুলো গাছ মিলে অনেকগুলো গোলাপ ফুটে। আর জবা ফুটেছে আজকে একটা, আর এদিকে হচ্ছে সাদা জবাটা ফুটেছে একটা ছোট্ট গাছে ছোট্ট সাদা জবা। আর এই গোলাপ গাছগুলো পানি দেওয়ার সময় একটু খেয়াল করলাম অনেকগুলো কুড়ি চলে এসেছে, তবে গাছটা কিন্তু এখনও খুব একটা বেশি বড় হয়নি বা হেলদিও হয়নি। তাই চিন্তা করে দেখলাম যে কুড়িগুলো রাখলে গাছটা আর বেশি বড় হবে না, তাই আমি আবার কুড়িগুলো ভেঙে দিলাম। আর এইদিকে দেখতেছি অনেকগুলো ডালে ডাইব্যাক হয়েছে, মানে শুকিয়ে গিয়েছে ডালগুলো। তো হাত দিয়ে চেষ্টা করলাম, যদিও হাত দিয়ে আসলে ভাঙা ঠিক না, কাঁচি দিয়ে কাটার উচিত। আসলে মাঝে মাঝে আমি নিজেও মানে একটু কি বলে কেয়ার ফ্রি হয়ে যাই আর কি গাছের প্রতি। যাই হোক, এই গাছটাতেও দেখুন, যদিও এই কুড়িটা আমার একদমই কেটে দিতে ইচ্ছে করেনি কয়েকদিন, তো আজকে ভাবলাম না কেটেই দিই, কারণ গাছটা একদমই ছোট, আর এত ছোট গাছে খুব একটা ভালো ফুল হবে না বলে মনে হয় আর কি। কারণ এই গাছগুলোতে তো অনেকগুলো ফুল হয় একবারে, তো এতগুলো ফুল ফোটার জন্য না গাছের একটু শক্তির প্রয়োজন আছে। তাই আমি কুড়িটাকে কেটেই দিব। শুধু একটা কুড়ি না, 3-4টা ঝোপালো ঝোপালো কুড়ি এসেছিলো, আমি সেগুলোকে কেটে দিলাম। বেশ খারাপ লাগতেছে আসলে, অনেকেই ভাবতে পারে যে কি মায়াহীন মানুষ রে বাবা, গাছের কুড়িগুলো এভাবে কেটে দিল। আসলে গাছটাকে আরেকটু বড় করে এবং আরও ভালো ফুল এবং বড় সাইজের ফুল নিতে গেলে না এইটুকু মায়াহীন হতে হয়, কিছু করার নেই। তবে আল্লাহ বাঁচায় রাখলে কিছুদিন পরেই দেখতে পাবেন কত সুন্দর ফুল। যাই হোক, আর এদিকে হচ্ছে কেনা চন্দ্রমল্লিকা যে দুটো বসিয়েছি, লাল নাকি হবে কালার, কিন্তু গাছগুলো একদমই কোনো গ্রোথ নেই, না কুড়ি আসতেছে না ব্রাঞ্চ বেরোচ্ছে, যেমন তো তেমনই রয়েছে। বেশ অনেক কয়েকদিন হয়ে গেল কিন্তু হচ্ছে না, কি করব। আর এদিকে আমার যে গাছগুলো লাগানো, যেগুলো কাটিং থেকে চারা করেছিলাম, তো সেগুলো দেখুন বেশ ঝোপালো টাইপের হয়ে গিয়েছে, তবে এগুলোতে মনে হচ্ছে আর একটু মাটি দেওয়া লাগবে আর কি। আর এদিকে দেখুন আরও এই যে পমপম যে চন্দ্রমল্লিকা, সেগুলোরও আরও দুটো গাছ রয়েছে, সেগুলোতেও কুড়ি চলে এসেছে। আর এদিকে হচ্ছে এই যে হাজারি বেলি গাছটাও বেশ ভালো হচ্ছে, হেলদি হচ্ছে। আর জাতনিম গাছের সাইডে দেখুন একটা পালং শাক উঠেছে, যার কারণে গাছটা আর গ্রোথ নিতে পারছে না। আর এদিকে লেবু গাছে কিন্তু আমি ওই ভাতের যে পানিটা সেটা দিয়ে দিয়েছি। আর এই গাঁদা গাছগুলো না আমি হচ্ছে পুরনো ফুলগুলো কেটে দিলাম আর কি, কেটে এখনও দেইনি, মানে ভিডিওটা এডিট করতেছি তো, এডিট করার আগে কেটে দিয়েছি, কিন্তু ভিডিওতে সেটা নেওয়া হয়নি আর কি। তো আমি এই পুরনো ফুলগুলো আসলে দেখুন অনেকগুলো পুরনো ফুল রয়েছে যেগুলো একদম কেমন কেমন হয়ে গিয়েছে, এগুলোকে কেটে দিব আর কি। কেটে দিব বলতে অলরেডি কেটে দিয়েছি, কিন্তু সেটা মানে কালকে দেখতে পারবেন আর কি। আর এই পুরনো ফুলগুলো কেটে দেওয়ার ফলে না এখন নতুন নতুন যে ফুলগুলো বের হচ্ছে সেগুলো আবার খুব সুন্দর একটা কালার নিয়ে আসতেছে। যেমন প্রথমের দিকে যে ফুলগুলো ফুটতো খুব সুন্দর একটা কালার আসতো সেরকম। আর এই পুরনো ফুলগুলোর কালারটা কিন্তু কেমন একটা হয়ে গিয়েছে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, এখন আমি চলে যাব। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।